স্টেশনে চিলাহাটি এক্সপ্রেস বর্তমানে রয়েছে। ফাঁকা পায়ে বেড়া যাবে ওই গেটে চল। এবং এটা হচ্ছে যে এক নম্বরে, দুই নম্বরে রয়েছে রকেট। ভাই ওই পারে যাবো, রকেটকে ধরার লাগবে আমাদেরকে। দেখাচ্ছি এক নম্বরে চিলাহাটি এক্সপ্রেস এবং দুই নম্বরে রকেট মেল লোকাল। হয়তো এখন এটি কিছু সময়ের মধ্যে চিলাহাটি এক্সপ্রেস পার্বতীপুর জংশনে রওনা দিবে এবং rocket mail express Khairatnagar, Darwani, Nilphamari college, Nilphamari rail স্টেশনে যাবে।
আমার পা এত দূর উঠবেই না।
তো আজকে রকেটের লোকাল নিয়ে আপনাদের সাথে একটা ব্লগ হয়ে যাচ্ছে। রকেটের লোকাল নিয়ে একটা ব্লগ হবে আজকে। এবং রকেটে কয়টা কোচ? এক দুই তিন চার পাঁচটা। এই দেখতেছেন, আমি আবার একটা দেখাচ্ছি পুরুষ
রাজু, রাজু, লোক ঘোরাতে চল, লোক ঘোরানো আছে।
কথা বলে একদম চিলাহাটি যাবো আজকে ট্যুরে। অনেকদিন পর একটা ব্লগ হবে চিলাহাটি, চলো চিলাহাটি। এই রকেট মেল আসার কথা ছিল, রাতের বেলা আসছি সে দিনের বেলা ক্রসিংয়ের কারণে অনেক জ্যাম। কালকে আপনারা হয়তো সবাই জানেন ট্রেন লাইনচ্যুত হয়েছিল। তো দেখা যাক আজকে লোকোর কাছে যাক, লোকো মাস্টার কে রয়েছে দেখে আসি। এবং মালামালের জন্য ঘাঘট, এই যে খুলনা চিলাহাটি খুলনা আমি দেখাচ্ছি আবারও। এবং যে তিনটা ভদ্রলোক দেখতেছেন এরা হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, খুলনা রকেট খুলনা। এরা সবাই কিন্তু আজকে আমার সাথে রয়েছে ট্যুরের মধ্যে চিলাহাটি যাওয়ার জন্য। আবার একটু দেখা এক নম্বর এবং দুই নম্বর কত ডাব্লিউডিএম থ্রি ফাঁকা। আরে ডাব্লিউডিএম থ্রি আছে, আয় দেখে আসি। এটা একটা নিয়ে নিয়ে ওষুধ W D M three six five zero two loco, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে six five zero two loco. এবং ওই যে ছেড়ে দিল ডাউন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু বর্তমানে সৈয়দপুর আউট করলো। হ্যাঁ, ট্রেনের মধ্যে দেওয়া আছে বাসা ভাড়া দেওয়া হবে, এটা কোনো ঘটনা? লাগেজ ভ্যানের মধ্যে দেওয়া আছে বাসা ভাড়া দেওয়া হবে।
যাবো যাবো।
হ্যাঁ যাও না, আজকে আমরা চিলাহাটি যাবো। তো ট্যুরের মধ্যে চিলাহাটি যাওয়া যাক। এবং লোকো রয়েছে মাস্টার একটা, এই পাশে লোকো মাস্টার কেউ নাই, ওই পাশে লোকো মাস্টার রয়েছে। তো যেহেতু প্রচুর রোদ, তীব্র রোদ, সামনের দিক যাই। এখন লাইন ক্লিয়ার পাইছে, এখন এটি ছেড়ে যাবে।
তো এই সময় একটা সঠিক সময় একটা ল্যান্ডিং করতেছে ফাইটার প্লেন, এটা দেখতে পাচ্ছেন। মানে এমন একটা টাইমে ল্যান্ডিং করলো, সৈয়দপুর বিমানবন্দর থেকে ছাড়ছে, যা ডিরেক্ট সৈয়দপুর রেল স্টেশনের উপরে কার্গো প্লেন আর্মিদের। এটি সকাল থেকে অনেকবার ঘোরাঘুরি করতেছে, হতে পারে কোনো মিশন টিশনে আসে নাকি বলতে পারি না। সকাল থেকে তো অনেকবার দেখলাম, কারণ আজকে চিলাহাটি এক্সপ্রেস লেট করতেছে, ফাইটার প্লেন যাইতেছে, কার্গো যা হোক ওটি গোল রাউন্ড দিতেছে।